রাজনীতির চাকা ঘোরে, কিন্তু কিছু অভ্যাস বোধহয় একই থেকে যায়। আজ সকালে বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের চেনা মেজাজে ধরা দিলেন প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বাড়ি থেকে বেরিয়েই তিনি সোজা পৌঁছে যান তার অতি পরিচিত পাঠকপাড়া চায়ের দোকানে। এলাকার মানুষের কাছে এই চায়ের দোকানটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মন্ত্রী থাকাকালীন এই দোকান থেকেই নিয়মিত চা খেতেন তিনি। আজ সকালে সেখানে তাকে নীল সাদা পোশাকে বসে থাকতে দেখে অবাক হন পাফজপি মানুষ। তবে শুধু চা খাওয়াই নয়, দীর্ঘক্ষণ সেখানে বসে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তিনি। তাদের সুখ দুঃখের খোঁজ নিতে দেখা যায় তাকে। পার্থ চট্টোপাধ্যায়ের আসার খবর চাউর হতেই পাঠকপাড়া মোড়ে ভিড় জমাতে শুরু করেন তার অনুগামীরা। দীর্ঘ সময় পর প্রিয় দাদাকে সামনে পেয়ে অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়েন। রাস্তার দুধারে ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয়। অনুগামীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
ততদিন পর্যন্ত না সেই আশাভঙ্গ হবে, ততদিন পর্যন্ত পতাকা নিয়েই নিশ্চয়ই বসে থাকবো।
একেবারে শেষ প্রশ্ন, আপনি সেই একই কথা, আনুগত্য, দলের পাশে আছেন, দল কি আপনার পাশে আছে?
কে থাকলো কে থাকলো না বড় কথা না, আমি তো আছি। এই যে এত সংখ্যক মানুষ আমাদের ভোট দেয়, তারা কি সবই দলের সদস্য হয়? কিন্তু তারা দলের পতাকাকে বিশ্বাস করে বলেই তো ভোট দেয়।
আজকে বেহালায় আপনি যাচ্ছেন, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা হিসাবে না বিধায়ক হিসাবে?
আমি বেহালার মানুষ হিসেবে যাব। যে বেহালার মানুষ আমাকে পরিষদীয় রাজনীতিতে বিজয় তিলক পরিয়ে বিধানসভায় পাঠিয়েছিল, যারা আমাকে পরপর পাঁচবার একই জায়গা থেকে পছন্দ করেছিল, সেই মানুষের কাছেই যাব। আমি তো বিচারালয়ে বিচারাধীন বিষয় নিয়ে কথা বলতে পারবো না, কিন্তু গণদেবতার কাছে আমার মনোভাব নিশ্চয়ই আমি ব্যক্ত করতে পারবো।
কি বলবেন তাদের কাছে, কি বলবেন আজকে?
কি বলবো বলুন তো, কত লোক এসে ঘুরে যাচ্ছে। আমি বলছি, কেউ বললো আর বোধহয় পার্থদা সুস্থ হতে পারবে না, কেউ বললো আর বোধহয় দাঁড়াতে পারবে না, কেউ বললো যে জেলেই হয়তো। আমি সে একটা স্লোগান দিয়ে শুনতাম বেহালায়, গঙ্গাসাগর বারবার বিদ্যাসাগর একবার। এখানে বোধহয় কেউ ভাবছিল যে জেল থেকে জীবন্ত পার্থ নাও আসতে পারে, কিন্তু মানুষের ভালোবাসা, বিশেষ করে আপামর বাংলা মানুষের ভালোবাসা আমাকে সুস্থ করে তুলেছে। আমি এখন তাদের প্রতি দায়বদ্ধ যারা আমার এখনো পর্যন্ত আড়ালে আবডালে কখনো সশরীরে এসে তাদের মনের দুঃখের কথা বলে, তাদের পাশে আমি আছি, নিশ্চয়ই থাকবো।
ঠিক আছে।